হ্যালো। সন্ত্রাসমুক্ত খুলনা মহানগর গড়ে তোলার লক্ষ্যে খুলনা মেট্রোপলিটন পুলিশ বেশ অনেকদিন ধরেই সাঁড়াশি অভিযান পরিচালনা করে আসছে। এরই প্রেক্ষাপটে গত 3 এপ্রিল দিবাগত রাতে খুলনা মেট্রোপলিটন পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি যৌথ টিম খুলনা মহানগরীর শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুকে গ্রেফতারের লক্ষ্যে নগরীর শামসুর রহমান রোডে তার বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযান শুরু হয় রাত 1টায় এবং এটি শেষ হয় সকাল 7টা পর্যন্ত। এবং এই অভিযানে গ্রেনেড বাবুর ভাই সন্ত্রাসী রাব্বি চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। রাব্বির হেফাজত থেকে 4 রাউন্ড পিস্তলের গুলিসহ এক ম্যাগাজিন সহ একটি বিদেশি 9 mm পিস্তল, একটি চাপাতি, একটি বাইনোকুলার, একটি মোটরসাইকেল এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। এ সময় সন্ত্রাসী গ্রেনেড বাবুর পিতা জোনায়েদ চৌধুরী মিন্টুকে গ্রেপ্তার করা হয়। তার হেফাজত থেকে নগদ 12,12,000 টাকা এবং আরও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। অভিযানের এই পর্যায়ে নৌবাহিনীর একটি আভিযানিক দল এই যৌথ বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনীর টিমের সাথে সম্পৃক্ত হন। অতঃপর এই যৌথ অভিযানিক দল সন্ত্রাসী গ্রেনেড বাবুর ম্যানেজার সৌরভ এবং সোহাগ এর বাসায় অভিযান চালিয়ে সৌরভের মা সুষমা রানী সাহাকে গ্রেপ্তার করে। তাদের নিকট থেকে মাদক বিক্রির নগদ 26,04,553 টাকা, ভারতীয় মুদ্রা 4,240 রুপি এবং 6টি মোবাইল সেট উদ্ধার করা হয়। থানা রেকর্ডপত্রের তথ্য অনুযায়ী গ্রেফতারকৃত সন্ত্রাসী রাব্বি চৌধুরীর বিরুদ্ধে সোনাডাঙ্গা মডেল থানায় 3টি মামলার তথ্য পাওয়া গেছে। আমরা যাচাই বাছাই করছি, আরও কোনো মামলা তথ্য পেলে আমরা যথাসময়ে আপনাদের অবহিত করা হবে। এবং এই আসামিদের বিরুদ্ধে, অন্যান্য সকল আসামির বিরুদ্ধে মামলা মোকদ্দমা আছে কিনা সেটা আমরা তথ্য যাচাই বাছাই করছি। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইন, মানি লন্ডারিং এবং অন্যান্য আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা জানেন, আমার পাশে সেনাবাহিনীর খুলনা কন্টিনজেন্টের 2IC major Debashis এবং আমার ডান পাশে খুলনা নেভির যে অভিযানিক দলের কমান্ডার যিনি আছেন, লেফটেন্যান্ট কমান্ডার সাদমান, তিনি রয়েছেন। আমরা আমাদের এই টিমের সাথে তারা সম্পৃক্ত ছিলেন। বিগত কয়েকদিনে কিন্তু একাধিক অভিযান পরিচালনা করে প্রায় 10টির মতো অস্ত্র উদ্ধার করেছি। গতকালকেও একটা অভিযান কিন্তু আমাদের ছিল হরিণটানা থানায়, আমরা ওখান থেকে 3টা অস্ত্র উদ্ধার করেছি। তো আমাদের এই অস্ত্র উদ্ধার অভিযানগুলো অব্যাহত আছে। তার সন্ত্রাসী যেই হোক না কেন, তার অস্ত্রদাতা যেই হোক না কেন, তারা আমাদের আইনের আওতায় অবশ্যই আমাদেরকে নিয়ে আসবে।